প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের জন্য বাংলা ব্যাকরণের প্রথম অধ্যায় কারক থেকে বেশ কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো অত্যন্ত ভালো করে যত্ন সহকারে পড়বে। এর বাইরে কারক থেকে অন্য কোনো প্রশ্ন আসবে না। বারবার বলছি, কারক থেকে এই প্রশ্নগুলো তোমরা কিন্তু খুব ভালো করে পড়ে যাবে। দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে, কারক শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? যে করে। এখানে দেখো স্টার দেওয়া আছে, এর মধ্যে তোমরা আরও অনেক প্রশ্নের পাশে এরকম স্টার দেওয়া পাবে, যেই প্রশ্নগুলো কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই পড়তে হবে। মাধ্যমিকের জন্য কিন্তু এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখো, কারক কাকে বলে? বাক্যের বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় নামপদের সঙ্গে বাক্যে উপস্থিত সমাপিকা ক্রিয়ার যে সম্পর্ক তাকে বলে কারক। কারক কয় প্রকার ও কী কী? কারক ছয় প্রকার: কর্তৃকর্ম, করণ, অপাদান, অধিকরণ ও নিমিত্ত কারক। বিভক্তি চিহ্ন বা কারক চিহ্ন কাকে বলে? যে সমস্ত ধ্বনি বা ধ্বনিগুচ্ছ বা সার্থক শব্দ বাক্যের ক্রিয়ার সঙ্গে বাক্যান্তর্গত নামপদের এবং নামপদগুলির পরস্পরের মধ্যে সম্পর্ককে সুনিশ্চিত করে তাদেরকে কারক বিভক্তি বা বিভক্তি চিহ্ন বলে। প্রসঙ্গত বলে রাখি, কারক চিহ্ন বা বিভক্তি চিহ্নের মধ্যে মৌলিক বিভক্তি চিহ্ন, অনুসর্গ বিভক্তি চিহ্ন এবং নির্দেশক প্রয়োগের ফলে কারক সম্পর্কটি সুস্পষ্ট হয়। এ প্রসঙ্গে বলতে পারো যে নির্দেশক কাকে বলে? হ্যাঁ, এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নির্দেশক বলতে কি বোঝো, এই প্রশ্নটা কিন্তু এসে থাকে। অনেকেই নির্দেশকের সাথে নির্দেশক বাক্যের উত্তরটি তা গুলিয়ে ফেলে। তোমরা কিন্তু স্পষ্ট ধারণা নিয়ে নাও, আমি এরপরে বলছি। এখন দেখো পাঁচ নম্বরে আছে কি, মৌলিক বিভক্তি চিহ্ন কাকে বলে? যে সমস্ত অর্থহীন ধ্বনি বা ধ্বনিগুচ্ছ শব্দের সঙ্গে যুক্ত হওয়ার ফলে তারা পদে পরিণত হয় তাদেরকে মৌলিক বিভক্তি চিহ্ন বলে। যেমন বিদ্যালয়ে, বিদ্যালয় যুক্ত এ, এইভাবে। অনুসর্গ বিভক্তি চিহ্ন কাকে বলে বা অনুসর্গ কাকে বলে? যে সমস্ত সার্থক শব্দ বিশেষ্য কিংবা বিশেষ্য স্থানীয় শব্দের সঙ্গে কারক চিহ্ন হিসেবে যুক্ত হয়ে সেই শব্দগুলিকে পদে রূপান্তরিত করে তাদের বলে অনুসর্গ বিভক্তি চিহ্ন বা অনুসর্গ। যেমন জন্য, থেকে, দ্বারা, দিয়ে, বলে, হইতে, চেয়ে, অপেক্ষা ইত্যাদি। তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি একাধিক কারকে প্রযুক্ত হয় তাকে তির্যক বিভক্তি বলে, যেমন এ, তে ইত্যাদি। নির্দেশক কাকে বলে? উদাহরণ দাও। আমি যেটা বলছিলাম, নির্দেশক বাক্যের পদাশ্রিত যেসব চিহ্ন একবচন বা বহুবচনকে স্পষ্ট করে তাকেই বলে নির্দেশক। অর্থাৎ নির্দেশক কিন্তু বচনকে নির্দেশ করে, সংখ্যাকে নির্দেশ করে, টি, টা, গুলি, গুলো ইত্যাদি। বিভক্তি অনুসর্গের মধ্যে তিনটি পার্থক্য লেখো। এক হচ্ছে কি, বিভক্তির নিজস্ব অর্থ নেই, যেমন এ, কে, র ইত্যাদি। আর অনুসর্গের নিজস্ব অর্থ আছে, যেমন জন্য, চেয়ে, থেকে ইত্যাদি।
দু নম্বর কি, বিভক্তি শব্দের পরে শব্দের সাথে জুড়ে বসে, যেমন ছুরিতে হাত কাটলো, এখানে ছুরিতে ছুরিযুক্ত তে, তে বিভক্তি। আবার অনুসর্গ পদের আগে বা পরে বসে এবং পৃথকভাবেই অবস্থান করে, যেমন ফুল থেকে ফল হয়, এখানে থেকে অনুসর্গটি আলাদাভাবে বসেছে। তিন নম্বর পার্থক্য কি, শব্দের সঙ্গে বিভক্তি চিহ্ন যুক্ত হয়ে পদ গঠিত হলে পদটির বচন ও কারক সম্পর্কে ধারণা করা যায়। অনুসর্গের মাধ্যমে বচন কারকের বোধ সম্পূর্ণ নাও হতে পারে। বিভক্তি ও নির্দেশকের পার্থক্য লেখো। বিভক্তির নিজস্ব অর্থ নেই, যেমন এ, কে, তে ইত্যাদি। নির্দেশকের কারো কারো নিজস্ব অর্থ আছে, যেমন গুলো, গণ, টা ইত্যাদি। দেখো এটাও কিন্তু স্টার দেওয়া আছে, এই প্রশ্নটি কিন্তু অবশ্যই পড়বে। বিভক্তি শব্দের পরে শব্দের সঙ্গে জুড়ে বসে, যেমন কত ধানে কত চাল, ধানে এখানে ধানযুক্ত এ, এ বিভক্তি জুড়ে বসেছে। আর নির্দেশক কি কখনো কখনো সংখ্যা বা পরিমাণবাচক বিশেষণের সঙ্গে যুক্ত হয়ে পদের আগে বসতে পারে, আবার কখনো পদের পরেও বসতে পারে। আগে বসার একটা উদাহরণ দিচ্ছি, এখানে দেওয়া নেই, যেমন খান পাচেক, আমাকে খান পাচেক আম দাও তো, এখানে খান শব্দটা বলতে সংখ্যাকে নির্দেশ করেছে, এটা কিন্তু শব্দের আগে বসেছে। এরপরে প্রযোজক কর্তা কাকে বলে, very very important, star mark দেওয়া আছে। কর্তা যখন কাজটি নিজে না করে অন্যকে দিয়ে করিয়ে নেয় তখন তাকে প্রযোজক কর্তা বলে। যেমন শিক্ষক মহাশয় ছাত্রকে পড়াচ্ছেন, এখানে শিক্ষক মহাশয় হলো প্রযোজক কর্তা। এরপর প্রযোজ্য কর্তা কাকে বলে, যখন অপরের প্রভাবে কেউ কোনো কাজ করে তখন তাকে প্রযোজ্য কর্তা বলে। যেমন শিক্ষক মহাশয় ছাত্রকে পড়াচ্ছেন, এখানে ছাত্র হচ্ছে প্রযোজ্য কর্তা, কারণ শিক্ষক মহাশয়ের প্রভাবে কাজটি করছে। তেরো নম্বর প্রশ্ন, সমধাতুজ কর্তা কাকে বলে, একই উদাহরণ দাও। সমধাতুজ কর্তা, সমধাতুজ কর্ম, সমধাতুজ করণ একই কিন্তু টাইপের, শুধু সংজ্ঞার মধ্যেই উত্তরটা লুকিয়ে আছে, তোমাদের খেয়াল করতে হবে। একই ধাতু থেকে উৎপন্ন ক্রিয়াপদ এবং কর্তা হলে কর্তাটিকে সমধাতুজ কর্তা বলে। যেমন রাঁধুনি রাজ্যে, কাঁদুনি কাজ্যে, এখানে রাঁধুনি কাঁদুনি এগুলো সমধাতুজ কর্তা। ব্যতিহার কর্তা কাকে বলে, কোনো ক্রিয়ার দুই কর্তার পারস্পরিক প্রতিযোগিতা বা বিবাদ বোঝালে সেই ক্রিয়ার দুই কর্তাকে ব্যতিহার কর্তা বলে। যেমন রাজায় রাজায় যুদ্ধ হয়, এখানে রাজায় রাজায় ব্যতিহার কর্তা। সহযোগী কর্তা কি, যে কোনো বাক্যে সমাপিকা ক্রিয়া একটি এবং সেই বাক্যস্থিত দুটি কর্তার মধ্যে সহযোগিতার ভাব থাকলে তাকে সহযোগী কর্তা বলে। যেমন মায়ে ঝিয়ে রান্না করে। নিরপেক্ষ কর্তা কাকে বলে, যে কোনো বাক্যে সমাপিকা এবং অসমাপিকা দু ধরনের ক্রিয়ার বিভিন্ন কর্তা হলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। যেমন তুমি গেলে আমি যাব, এখানে তুমি নিরপেক্ষ কর্তা। অনুক্ত কর্তা কি, ভাববাচ্যে কর্তা প্রধানরূপে উক্ত হয় না, তখন তাকে বলা হয় অনুক্ত কর্তা। যেমন আমার যাওয়া হবে, এখানে আমার হচ্ছে অনুক্ত কর্তা। সমধাতুজ কর্ম, কর্ম ও ক্রিয়া একই ধাতু থেকে নিষ্পন্ন হলে কর্মটিকে সমধাতুজ কর্ম বলে। আমি ভীষণ ঠকা ঠকেছি, ঠকা। অকারক পদ কয় প্রকার ও কি কি? দুই প্রকার, সম্বন্ধ পদ ও সম্বোধন পদ। উক্ত কর্তা কি, ক্রিয়াকর্তার অনুগামী, এইরূপ কর্তৃবাচ্যের কর্তাকে উক্ত কর্তা বলে। আমি কাল কলকাতায় যাব, এখানে আমি উক্ত কর্তা। উহ্যকর্তা কি, বাক্যে কর্তা অনেক সময় উহ্য থাকে, যেমন ফিরে এসো এই মাঠে, এখানে কর্তা রূপে তুমি আছে, এটা উহ্য। কর্মে বীপ্সা, যা যা বলেছি করেছো তো, এখানে বীপ্সা হচ্ছে পুনরুক্তি, যা দুবার ব্যবহার করা হয় বা দুবার উচ্চারণ করা হয়, যেমন যা যা, তাহলে এটা কর্মবাচক বীপ্সার শব্দ। করণে বীপ্সা কি তাহলে? পুষ্পে পুষ্পে ভরা সাখী, তাহলে পুষ্পের দ্বারা ভরা সাখী, এখানে করণে বীপ্সা। অধিকরণে বীপ্সা, ঘরে ঘরে আজ পুজো, তাহলে ঘরে ঘরে অধিকরণে বীপ্সা। দ্বিকর্মক্রিয়া কি? যে ক্রিয়ার দুটি কর্ম থাকে তাকে দ্বিকর্মক্রিয়া বলে। যেমন আমি তোমাকে একটি বই দিলাম, এখানে তোমাকে আর একটি বই, দুটো কর্ম আছে। এবার এর মধ্যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, মুখ্য কর্ম গৌণ কর্ম কাকে বলে, উদাহরণ দিতে হবে। কোনো বাক্যে সকর্মক্রিয়ার দুটি কর্ম থাকলে তার অপ্রাণীবাচক কর্মটিকে মুখ্য কর্ম বলে এবং প্রাণীবাচক কর্মটিকে গৌণ কর্ম বলে। যেমন আমি তোমাকে একটি বই দিলাম, এখানে তোমাকে এটি প্রাণীবাচক যেহেতু তাই এটি গৌণ কর্ম, আর যেটি বই অপ্রাণীবাচক সেটি হলো মুখ্য কর্ম। বিপদে মোরে রক্ষা করো, কারক বিভক্তি নির্ণয় করতে বলেছে, বিপদে আন্ডারলাইন করা, বিপদ হচ্ছে বিপদ থেকে, তাহলে অপাদান কারকের এই বিভক্তি। নেক্সট, সম্বন্ধ পদ ও সম্বোধন পদের পার্থক্য কী? Very very important. সম্বন্ধ পদ সর্বদাই র এবং এর বিভক্তি যুক্ত হয়, আর সম্বোধন পদ সাধারণত বিভক্তি শূন্য হয়। আর বাক্যে যে পদের সঙ্গে সম্বন্ধ পদের সম্পর্ক, সম্বন্ধ পদ তার আগে বসে, আর সম্বোধন পদ বাক্যে যে কোনো জায়গায় বসে। নেক্সট, কারক শব্দের ব্যুৎপত্তিগত রূপ কি? ক্রিযুক্ত অক প্রত্যয়, অক কয় হসন্ত হবে। এবং লাস্ট কোয়েশ্চেন কি? শূন্য বিভক্তি কাকে বলে? যে শব্দ বিভক্তি পদের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে কিন্তু নিজে অপ্রকাশিত অবস্থায় থাকে এবং মূল শব্দটির কোনো পরিবর্তন ঘটায় না, তাকে শূন্য বিভক্তি বলে। তাহলে এই মোট তিরিশটা প্রশ্ন তোমরা কারক থেকে, অর্থাৎ তোমাদের ব্যাকরণের প্রথম অধ্যায় থেকে কিন্তু খুব ভালো করে পড়ে যাবে। আমি বলছি তোমাদের ব্যাকরণের কারক থেকে কিন্তু এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।